বারো মাসে গাঁদা ফুল। ভাবা যায় একই জমিতে পাঁচ ফসল। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো একই জমিতে পাঁচ ফসল এবং হচ্ছে ফুল কিভাবে আপনারা হচ্ছে এটা চাষ করবেন। সাথী ফসল হিসেবে হচ্ছে ঝিঙা, দুন্দুল, চিচিঙ্গা আর হচ্ছে চালকুমড়, এগুলো হচ্ছে উপরে মাচাতে বুনেছে। আর নিচে হচ্ছে আপনার গাঁদা ফুলের বিশাল বড় বাগান। এই যে দেখেন, এখানে হচ্ছে সিজন ভেদে আপনার হচ্ছে সিজন ভেদেও এই ফুল কি সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। গাঁদা ফুলগুলো, এটা হচ্ছে বিশাল আকৃতির একটা বাগান। এখানে হচ্ছে গাঁদা ফুল নিচে বুনেছে, আর হচ্ছে দেখেন উপরে মাচা করে দিয়েছে। এখানে হচ্ছে চিচিঙ্গা, দোন্দল, ঝিঙে, চাল কোমর এগুলো হচ্ছে আপনার বুনেছে। আর সাথী ফসল হিসেবে গাঁদা ফুল দেখেন সিজন ভেদে এত সুন্দর ফুল আসছে। তো গাঁদা ফুলের চাহিদা তো সবসময় থাকে, বারো মাসই থাকে, যার কারণে এখানে হচ্ছে বারো মাসেই জন্যই বোনা হয়েছে এই গাঁদা ফুলগুলো। দেখেন কি সুন্দর আসছে মাশাআল্লাহ, এত এত ফুল আসছে, হাজার হাজার ফুল আসছে প্রতিটা গাছে। আর হচ্ছে সাথী ফল হিসেবে এখানে বুনেছে আপনার চিচিঙ্গা, দোন্দল, ঝিঙে আর হচ্ছে এই যে চাল কোমর, এই দেখেন উপরে মাচা করে দিয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।